জানাজার নামাজের পর, দাফন করার পর, ফরজ নামাজের পর, জালসা শেষের পর আমরা সবাই হাত তুলে দোয়া করি কি করি না? কথা বলতে হবে। সবাই মিলে হাত তুলে দোয়া করি কি করি না? কিছু লোক বলতে চায় জানাজার নামাজের পর কি নবী পাক দোয়া করেছেন? দাফন করার পর কি নবী পাক দোয়া করেছেন? ফরজ নামাজের পর নবী পাক কি দোয়া করেছেন? এই পৃথিবীর মুসলমান, নবী পাকের হাদিস হলো তিন প্রকার। একটি হচ্ছে কওলি হাদিস, একটি হলো ফেলি হাদিস, একটি হলো তাকরিরি হাদিস। কওলি হাদিস কাকে বলে? নবী পাক যেটা জবান দিয়ে বলেছেন ওটা হলো কওলি হাদিস। ফেলি হাদিস কাকে বলে? যেগুলি কর্ম নবী পাক করেছেন সেগুলো হলো ফেলি হাদিস। আর তাকরিরি হাদিস কাকে বলে? নবী পাকের সামনে সাহাবা কিছু করেছেন, নবী ওটাকে সমর্থন করেছেন, ওটাকে বলা হয় তাকরিরি হাদিস। কথা বলছেন? একটি কাজ যদি নবী না করে থাকে, শরীয়ত যদি সেটাকে বৈধ করে থাকে, উম্মতের জন্য সেটা করা বৈধ। উদাহরণ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন। কতবার হজ করেছেন বাবা? কথা বলেন, ঘুম চলে আসবে। কথা বলেন, একবার হজ করেছেন। দুইবার হজ করা যায় না না যায়? কথা বলেন, দুইবার হজ করতে পারেন কি পারেন না? তিনবার হজ করা যায় না না যায়? তো যারা বলছে নবী পাক যেটা করেননি সেটা করা যাবে না, তো নবী পাক একবার হজ করেছেন তো একবার করা যাবে, দুইবার করা না যায়? তখন বলবে না নবী পাক একবার করেছেন মানে কি করা যায়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারই আযান দিয়েছেন, তাহলে পাঁচ ওয়াক্তের আযান দেওয়া যায় না না যায়? বলবে নবী একবার আযান দিয়েছেন কিন্তু পাঁচ ওয়াক্তের হুকুম করেছেন। তেমনি ভাবে আল্লাহ নবী হুকুম করেছেন। উঠান কিতাব সুনানে আবু দাউদের মধ্যে সহিহ সনদে হাদিস উল্লেখ রয়েছে, তিরমিজি শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস রয়েছে। রাসূল পাক বলছেন, হে পৃথিবীর মুসলমান, তোমাদের আল্লাহ হলো লজ্জাশীল। যখন তোমরা কিছু আল্লাহর কাছে চাইবে, দোয়া করবে, তখন নিজের দুইখানা হাতকে উত্তোলন করবে। কারণ যেই ব্যক্তি আল্লাহর দরবারে দুইখানা হাতকে উত্তোলন করে দেয়, আল্লাহ পাক তার হাতকে খালি ফিরিয়ে দিতে লজ্জা পায়। কথা বলবেন না? রাসূল বলছেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবে, যখনই দোয়া করবে, দুইখানা হাতকে উত্তোলন করে দোয়া করো। নবী পাক সময় নির্ধারিত করেননি, জোহরের পর করেন, আসরের পর করেন, জানাজার পর করেন, দাফনের পর করেন, জালসাতে করেন, যেখানে ইচ্ছা পবিত্র জায়গাতে ভালো কাজে করতে গিয়ে আল্লাহ পাকের নিকটে দোয়া করলে দুইখানা হাত উত্তোলন করার হুকুম আমার নবী মুস্তাফা করেছে। এটাকে যেই ব্যক্তি বিদআত বলে ফতোয়া দিবে, ওই হলো শয়তানের কলমা পড়নেওয়ালা। আর যারা হাত তুলে দোয়া করবে তারা নবীর হাদিস মাননেওয়ালা। জোরে বল সুবহানাল্লাহ। তারপরে আগে চলেন বিরাদ ইসলাম।
আর আরেকটি কথা শুনেন বাবা, রাসূল পাক বলেছেন কি, যখন আল্লাহর কাছে কিছু চাইবে হাত উত্তোলন করে চাও, যখন তুমি চাইবে। দ্বিতীয় হাদিস, কিতাবটির নাম মুজামুল কবির লিত-তাবরানি। ইমাম তাবরানি এই কিতাবে হাদিস উল্লেখ করেছেন। ইমাম হাইসামি মাজমা যাওয়াইদে হাদিসটি উল্লেখ করে বলেছেন, রাওয়াহু তাবরানি ফিল কবির ওয়া রিজালুহু রিজালুস সহিহ। ইমাম তাবরানি মুজামুল কবিরে হাদিসটি উল্লেখ করেছেন, ওই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী হলো সহিহ বর্ণনাকারী। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই মুসলমান সবাই মিলে দলবদ্ধভাবে সবাই হাতকে উত্তোলন করে খোদার কাছে দোয়া করে, আল্লাহর প্রতি তাদের দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায়। সবাই মিলে যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর প্রতি তাদের দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায়। আর নবী পাক বলছেন, আল্লাহ পাক আমাকে একটি জিনিস দান করেছে যেটা মুসা নবীকে দান করেছিলেন। মুসা নবী দোয়া করতেন, হারুন আলাইহিস সালাম আমিন বলতেন। তেমনি আমার উম্মতের মধ্যে কেউ দোয়া করবে আর কেউ আমিন বলবে, এইভাবে দোয়া করলে আল্লাহ পাক তাদের দোয়াকে অবশ্যই কবুল করে নেবে। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম হাইসামি মাজমা যাওয়াইদে হাদিস নিয়েছেন, রাসূল পাক বলছেন, যখনই মুসলমান দলবদ্ধভাবে সবাই মিলে হাতকে উত্তোলন করে দোয়া করে, একজন ব্যক্তি দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ পাক অবশ্যই তাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেবে। এই জন্য পৃথিবীর মুসলমান জালসাতে হোক, জানাজাতে হোক, দাফন করার পরে হোক, পাঁচ ওয়াক্তের নামাজের পরে হোক, সবাই মিলে হাত তুলে দোয়া করা, এটা নবী পাকের হাদিস।